জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। একটি আলম্বনী আবশ্যক। শ্রী শ্রী বাবামনি বলিলেন, ঈশ্বর সাধন করতে হলে প্রকৃত প্রস্তাবে একটিমাত্র আলম্বনই আবশ্যক। বহু আলম্বন, বহু মন্ত্র, বহু প্রতীক, বহু দেবতার নাম জপ করতে গেলে মনের একলক্ষতা কমে যায়, কাজ করার সময় ও সুযোগ হ্রাস পায়, ব্যস্ততা বাড়ে এবং নানা অসুবিধার সৃষ্টি স্বভাবতই ঘটে। সুতরাং 5টা 10টা মন্ত্রের বদলে একটি মাত্র মন্ত্রে মনোনিবেশ করিবার অধিকার গুরুর কাছ থেকে চেয়ে নিলে তাতেও এই সমস্যার সমাধান হতে পারে। জগতের যত মন্ত্র, সব মন্ত্রই তোমাকে একটি সুনির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে, যার নাম বৌদ্ধ পরিভাষায় বোধি, তান্ত্রিক পরিভাষায় সিদ্ধি, বৈদান্তিক পরিভাষায় ব্রহ্মজ্ঞান, বৈষ্ণব পরিভাষায় ইষ্টচরণ লাভ। একটা সুনির্দিষ্ট অবস্থারই এই এতগুলি নাম দেওয়া হয়েছে। জগতের যত মন্ত্র, সব মন্ত্রেরই পরিণামে এই স্থানে পৌঁছে দেবার ক্ষমতা আছে, যদি তুমি একান্তভাবে একাগ্র মনে অব্যভিচারিণী নিষ্ঠায় একটাতেই লেগে থাকো। একটুকু রামচিন্তা, একটুকু কৃষ্ণ চিন্তা, একটুকু কালিকা চিন্তা, একটুকু খ্রিস্ট চিন্তা, একটুকু বুদ্ধ ভাবনা, সব রকমের সব কিছু একটু একটু করে মিলিয়ে দরবেশি পোশাক পরায় সেই পরম প্রাপ্তিকে দ্রুত পাওয়া সম্ভব নয়। এই জন্যই যোগী পুরুষেরা সাধকের মনকে একাভিমুখী করবার জন্যই সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করেছেন। যে যা ধরেছ তাই নিয়ে লেগে থাকো, যেটা ধরেছ তার যেন আর ছাড়াছাড়ি না হয়। এই হচ্ছে তাঁদের যাবতীয় অনুশাসনের মর্মকথা। কোনো গুরু যদি শিষ্যকে অনেকগুলি মন্ত্র দেন, তবে শিষ্যের অধিকার আছে তাকে জিজ্ঞেস করে জেনে নেওয়ার যে সবচেয়ে বেশি পছন্দের সাধনটি কোন মন্ত্রে হবে।
প্রথমে ডজনখানিক মন্ত্র জপ করে করে ক্লান্ত হয়ে শেষটায় আস্তে আস্তে মন্ত্র সংখ্যা আপনিই কমতে থাকবে এবং পরিণামে একটি মন্ত্রই সর্বজয়ী হয়ে অন্তরের অন্তরে চিরজাগ্রত থাকবে। সাধন করতে করতে এই অবস্থাটি নিশ্চয়ই হয়। সদ্গুরুরা একথা জানেন। Hariomm।